সাকিব আল হাসান, তার স্ত্রী এবং তার ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবের যাবতীয় তথ্য তলব করেছে Bangladesh financial intelligence unit B F I U. Share বাজার কেলেঙ্কারির গুঞ্জনের পর নতুন এই বিতর্কটি আবারও সাকিবকে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। মূলত পুঁজিবাজারে কারসাজি ও আর্থিক অনিয়ম খতিয়ে দেখতে এই ক্রিকেট তারকার ব্যাংক হিসাব তলব করা হয়েছে। এ বিষয়ে সংশ্লিষ্ট ব্যাংকগুলোকে চিঠি দেওয়া হয়েছে। গত পহেলা অক্টোবর মঙ্গলবার বিএফআইইউ থেকে সাকিব আল হাসান ছাড়াও তার স্ত্রী উম্মে আহমেদ শিশির, আবুল খায়ের হিরুর বাবা আবুল কালাম মাতবর, হিরুর ভাই মোহাম্মদ বাশার, বোন কনিকা আফরোজ ও ব্যবসায়ী মোহাম্মদ নাজমুল বাশার খানের ব্যক্তিগত ও ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবের তথ্য চেয়ে ব্যাংকগুলোকে চিঠি দেওয়া হয়েছে। উল্লেখ্য, প্যারামাউন্ট ইন্স্যুরেন্স শেয়ার লেনদেনে কারসাজি করে সিকিউরিটিজ আইন ভঙ্গ করায় পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission B S E C গত চব্বিশে সেপ্টেম্বর সাকিব আল হাসানকে পঞ্চাশ লাখ টাকা জরিমানা করে। ওই ঘটনায় জড়িত থাকার অভিযোগে আবুল খায়ের হিরুকে জরিমানা করা হয় পঁচিশ লাখ টাকা। শেয়ার কারসাজির অভিযোগে হিরুর ব্যাংক হিসাব গত বিশ আগস্ট থেকে জব্দ করা হয়েছে। ক্রিকেটার সাকিব আল হাসান আওয়ামী লীগ সরকারের মনোনয়ন নিয়ে গত সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মাগুরা এক আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আদাবর থানায় দায়ের করা একটি প্রাণ নেওয়ার মামলায় তাকে অভিযুক্ত করা হয়েছে। প্যারামাউন্টের শেয়ার লেনদেন কারসাজি করায় সাকিব আল হাসান ছাড়াও ইসহাল কমিউনিকেশনকেও পঁচাত্তর লাখ টাকা, আবুল খায়েরকে পঁচিশ লাখ টাকা, আবুল কালাম মাতবরকে দশ লাখ টাকা, মোনার্ক মার্টকে এক লাখ টাকা, লাভা ইলেকট্রোডস ইন্ডাস্ট্রিজকে এক লাখ টাকা এবং জাহেদ কামালকে এক লাখ টাকা জরিমানা করা হয়েছে। সাকিবের ব্যবসায় হাতেখড়ি মূলত রেস্টুরেন্টের মাধ্যমে। এরপর ধীরে ধীরে পুঁজিবাজার, বিদ্যুৎ কেন্দ্র, প্রসাধনী, travel agency, hotel, event management, কাঁকড়া ও কুচের ব্যবসা সহ বিভিন্ন খাতে বিনিয়োগ করেন তিনি। সবশেষ যুক্ত হন ফুটওয়্যার ও ই কমার্স ব্যবসায়। মোনার্ক মার্ট সাকিব আল হাসানের ই কমার্স প্রতিষ্ঠান। উল্লেখ্য, কিছুদিন আগেই শেয়ারবাজার কারসাজির বিষয়ে সরকারি তদন্তে আসে সাকিব আল হাসানের নাম। তদন্ত প্রতিবেদন অনুসারে কারসাজির সময় সাকিব আল হাসান ঢাকা স্টক এক্সচেঞ্জে বেশ কয়েকবার বিপুল সংখ্যক শেয়ার লেনদেন করেন। Bangladesh Securities and Exchange Commission B S E C গত বছরের পাঁচ মে থেকে চলতি বছরের দশ মার্চ পর্যন্ত চারটি তদন্ত চালায়। সেই তদন্তে গত দুই বছরে কয়েকটি কোম্পানির শেয়ারের দাম হেরফের করার জন্য মোনার্ক হোল্ডিংসের শীর্ষ কর্মকর্তাদের দায়ী করা হয়। মোনার্ক হোল্ডিংস দুই হাজার বিশ সালের উনিশ অক্টোবর ব্রোকারেজ হাউস হিসেবে যাত্রা শুরু করে। প্রতিষ্ঠানটির চেয়ারম্যান সাকিব আল হাসান, এই প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক সাদিয়া হাসান, তার স্বামী আবুল খায়ের ও তাদের কয়েকজন আত্মীয়কে আট কোটি আশি লাখ টাকা জরিমানা করেছে বিএসইসি। নিয়ম লঙ্ঘন করে Fortune Shoes, B D Com Online, N R B Commercial Bank এবং ওয়ান ব্যাংকের শেয়ারের মূল্য সিরিয়াল ট্রেন্ডিংয়ের মাধ্যমে বাড়ানোর জন্য তাদের এ জরিমানা করা হয়। নিজেদের মধ্যে লেনদেন করে কোনো প্রতিষ্ঠানের শেয়ার দাম বাড়ানোকে স্টক এক্সচেঞ্জের ভাষায় সিরিয়াল ট্রেন্ডিং বলা হয়। এভাবে শেয়ার মূল্য প্রভাবিত করা আইনগত নিষিদ্ধ। শেয়ারের এই কারসাজির সময় ওই প্রতিষ্ঠানের সঙ্গে সাকিবের নাম উঠে আসে। বিএসইসি অবশ্য তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার সুপারিশ সে সময় করেনি। তদন্তে বলা হয়, আবুল খায়ের গত বছরের বিশ মে থেকে সতেরো জুন পর্যন্ত তার সহযোগীদের মধ্যে শেয়ার বেচাকেনা করে ফরচুন সুজের শেয়ারের মূল্যকে প্রভাবিত করে। এতে বিশ দিনে ফরচুনের শেয়ারের দাম প্রায় দ্বিগুণ হয়। ওই সময় ফরচুনের শেয়ারের শীর্ষ ক্রেতাদের মধ্যে সাকিবের নাম ছিল। তিনি তার বিও অ্যাকাউন্টের মাধ্যমে পঁয়ত্রিশ লাখ ত্রিশ হাজার টাকার শেয়ার কিনেছেন এবং একই সময়ে তিন লাখ তিরাশি হাজার টাকায় বিক্রি করেছিলেন। বিএসইসি এর চার তদন্তের মধ্যে একটি প্রতিবেদনে এসব তথ্য উঠে আসে।